আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের পূর্ণিমার শাড়িতে। আমি ফয়সাল। আজকে আপনাদের জন্য খুবই সুন্দর স্ট্যান্ডার্ড দামি দামি কিছু একবারে বেটার জোস, একবারে খুবই সুন্দর স্টাইলিশ যেগুলো বুটিক্সের ড্রেস নিয়ে আসছি, যেটা আগামীকাল ফ্রাইডের একবারে আপডেট লেটেস্ট ভাইরাল কালেকশনগুলো আপনাদেরকে আমরা আগামীকাল ফ্রাইডেতে দিচ্ছি মাত্র এগারোশো টাকায়। প্রত্যেকটা এই দামি দামি কটনের বুটিক্সের ড্রেস সম্পূর্ণ কাশ্মীর সুতো, জরি সুতোর উপরে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন আপনারা স্পেশাল ধামাকা অফারে মাত্র এগারোশো টাকায়। এটা রয়েছে ফুল ম্যারুন কালারের মধ্যে কটন ফেব্রিক্স, সম্পূর্ণ রয়েছে কন্ট্রাস্ট কাশ্মীর সুতোর উপরে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। এত সুন্দর সুন্দর ডিজাইনার, এতটা better best quality full collection একমাত্র আপনাদেরকে স্পেশাল প্রাইজে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে কত টাকায়? মাত্র এগারোশো টাকায়। ওরে মাশাআল্লাহ, অসাধারণ ড্রেস, এতটা রিজনেবল প্রাইজের মধ্যে এই দামি দামি কটনের বুটিক্সের ড্রেস পেয়ে যাচ্ছেন আগামীকাল ফ্রাইডে স্পেশাল অফারে মাত্র এক হাজার একশো টাকায়। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন সুই সুতোর উপরে হ্যান্ড ওয়ার্কের কাজ করা। এত দামি দামি ড্রেস, এত দামি দামি ড্রেস, স্লিভসগুলো দেখেন না মাশাআল্লাহ, স্লিভস দেখেন কত সুন্দর স্ট্যান্ডার্ড স্লিভ, একমাত্র পূর্ণিমার শাড়ি ধারা সম্ভব। যার যেটা ভালো লাগে ঝটপট করে অর্ডার করে নেবেন। যেগুলো মিনিমাম বাইশশো পঁচিশশো টাকার ড্রেসগুলো আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। এত সুন্দর সুন্দর দামি দামি, যেটা ফুল একবারে ফুল কটনের মধ্যে পাচ্ছেন, কাশ্মীর সুতোর উপরে নিচে কপারটা কাটিং, তাতাল লেয়ারে কাটিং করা আছে, ফুল বডিতে কাজ করা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর স্ট্যান্ডার্ড, এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস এতটা রিজনেবল প্রাইজের মধ্যে একমাত্র জাহিদ ভাই দিচ্ছে, একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে। ওরে সর্বনাশ! এটা হচ্ছে ফুল ব্ল্যাক কালারের মধ্যে, কালারগুলো দেখেন, কন্ট্রাস্ট দেখেন, কমান্ড দেখেন, কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব এত দামি দামি ড্রেস পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে আপনাদেরকে। এই যে যে এত দামি দামি বুটিক্সের ড্রেসগুলো, ওরে সর্বনাশ! লাইট ম্যাজেন্টা শাইনিং একটা ম্যাজেন্টা কালারের মধ্যে রয়েছে, ফুল কাশ্মীর সুতোর উপরে মিনাকারি ওয়ার্ক করা। আর এই দামি দামি প্রত্যেকটা কটনের বুটিক্সের ড্রেসের প্রাইস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র এক হাজার একশো টাকায়। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, আর এতটা দামি দামি ড্রেস, এত সুন্দর সুন্দর কটনের বুটিক্সের ড্রেস, এই নতুনত্ব ডিজাইনের আপডেট ড্রেসগুলো যেটা স্পেশাল অফারে তাক লাগিয়ে দিচ্ছে আপনাদের পূর্ণিমার শাড়ি। মাশাআল্লাহ, কোনোটা বাদ দিতে পারবে না, যার যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে ঝটপট করে অর্ডার করে নেবেন, আর নাহলে সরাসরি আপনাদের পূর্ণিমার শাড়িতে চলে আসবেন। এই বছরের সর্বোচ্চ স্পেশাল একটা অফার, সর্বোচ্চ একটা স্পেশাল অফার, যেটা তাক লাগানো চ্যালেঞ্জিং প্রাইজে আপনাদেরকে পূর্ণিমার শাড়ি দিচ্ছে। প্রত্যেকটা দামি দামি ড্রেস, প্রত্যেকটা দামি দামি ড্রেস এই যে রিজনেবল প্রাইজের মধ্যে আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে মাত্র এগারোশো টাকায়, যেটা সম্পূর্ণ রয়েছে কটন ফেব্রিক্সের উপরে ফুল কন্ট্রাস্ট ম্যাচিং সুতোর উপরে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, যেগুলো স্লিভস দোপাট্টা সম্পূর্ণ গর্জেস কাজ করা পেয়ে যাচ্ছেন। আর এত সুন্দর অসাধারণ ড্রেস, ওরে মাশাআল্লাহ! এটা আবার ব্ল্যাক দেখেন, ব্ল্যাকের মধ্যে হোয়াইট কালার সুতোর উপরে কাজ করা, ব্ল্যাকের মধ্যে হোয়াইট কালার সুতোর উপরে কাজ করা। এটার প্রাইসটা আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন একবারে স্পেশাল ধামাকা অফারে, কোনোভাবে কিন্তু মিস করা যাবে না, কোনোভাবে মিস করা যাবে না। প্রত্যেকটার প্রাইস আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকায়, মাত্র এগারোশো টাকায়। তো সবাই চলে আসবেন পূর্ণিমার শাড়িতে, কেউ কিন্তু মিস করবেন না। প্রত্যেকটাই বুটিক্সের ড্রেস দেখেন, ড্রেসগুলো দেখেন কত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, মাত্র পেয়ে যাচ্ছেন এগারোশো টাকায়। মাশাল্লাহ মাশাল্লাহ, যার যেটা ভালো লাগে ঝটপট করে অর্ডার করে নেবেন। প্রত্যেকটা আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে মাত্র এগারোশো টাকায়। আল্লাহ হাফেজ।